আমি জানি না বর্তমানে তিনি তৃণমূল নেতা ছিলেন কিনা, তবে হ্যাঁ তৃণমূলে ছিলেন, নিষ্ক্রিয়ভাবে ছিলেন। Berhampore শহরে গত সাত আট বছর ধরে কোনো খুন আমরা দেখতে পাইনি। হঠাৎ করে আজ প্রকাশ্য দিবালোকে ওনার বাড়ির মধ্যে ঢুকে যে দুষ্কৃতীরা ওনাকে হত্যা করলেন, আমার কাছে ব্যক্তিগতভাবে খুব দুঃখের। এবং ওনার সাথে আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে সম্পর্ক। আমি এই সম্পর্কের মধ্যে কোনোদিন দেখিনি তার ঔদ্ধত্য বা বাজে ব্যবহার, যার জন্য একটা ভালোবাসার সম্পর্ক ছিল, অন্য কোনো স্বার্থ ছিল না। নিশ্চয়ই কোনো রাজনৈতিক স্বার্থ আছে যার জন্য ওনাকে আজকে খুন হতে হলো, সেটা আগামী দিন প্রকাশ্য। এবং বহরমপুরের পুলিশ, আমি চাইব বহরমপুরের পুলিশ যেন উপযুক্ত শাস্তি, উপযুক্ত দোষীদের শাস্তি দেওয়ার চেষ্টা করে এবং তদন্ত করে ইমিডিয়েট এই খুনের সুরাহাটা বার করতে পারে। তা না হলে Berhampore শহরে আগামী লোকসভা আস্তে আস্তে হয়তো আরও কিছু খুন হতে পারে।
প্রকাশ্য দিবালোকে খুন, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
এটা কি রাজনৈতিক
না, পুলিশের তো ভূমিকা থাকবেই। পুলিশের পুলিশ দেখুন গাড়ি ধরতে ব্যস্ত, গরিব মানুষের টুকটুক খেটে খাওয়া টুকটুক চালকরা যাচ্ছে, তাদের গাড়ি ধরে নিয়ে গিয়ে ডিএমের কাছে পৌঁছে দিচ্ছে, কেউ পাঁচ হাজার, কেউ চার হাজার, কাউকে তিন হাজার দিয়ে। কোনো রকমভাবে কোনো কিছু বাচ্চাকে পৌঁছাতে যাচ্ছে, হেলমেট ধরে কেস দিয়ে দিচ্ছে। সরকারের পয়সা নেই, পুলিশ এখন এই নিয়ে ব্যস্ত। আপনি তো দেখতে পেলেন সন্দেশখালিতে কিভাবে পুলিশ আজকে ইডির লোকদেরকে সন্দেশখালির কুখ্যাত শাহজাহানের নেতৃত্বে ছেড়ে দেওয়া হলো এবং ইডির তাদেরকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আইনের শাসন ব্যবস্থা নেই এই দেশে, এবং আইনের যিনি রক্ষক তিনি আজ নিশ্চুপ, ওনার হাতে কোনো নিয়ন্ত্রণ নেই। সমাজ বিরোধীদেরকে রুখবার জন্য যে নিয়ন্ত্রণাধীন শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা আজ অক্ষম। সেই অক্ষমের মধ্যে দিয়ে আজ Berhampore শহরে এরকম দিনে দুপুরে একজন মানুষ প্রাণ হারালেন। আমি চাই না, আমি চাই না এটা আরও বাড়ুক। আমি চাইব বহরমপুরের পুলিশ, মুর্শিদাবাদের পুলিশ সঠিকভাবে তদন্ত করে খুনের সুরাহা করতে।
এটা কি পলিটিক্যাল খুন?
এটা কি রাজনৈতিক খুন মনে করছেন?
আমার তো মনে হচ্ছে পলিটিক্যালি খুন, তা না হলে অন্য কোনো বিষয় থাকতে পারে না। যে গত দশ বছর ধরে নিশ্চুপ, যে কোনো কারোর ভোটে অংশগ্রহণ করে না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে যুক্ত যুক্ত ছিল না, সামাজিক কাজ, কেউ মরেছে, কেউ হসপিটালে, কারোর কোনো ওষুধ লাগবে বা পাড়ার পুজো, এই নিয়ে সে ব্যস্ত ছিল, এই নিয়ে তার জীবন কাটাতো। এবং গত সাত দিন আগেও তিনি বহরমপুরে ছিলেন না, বেনারসে গেছিলেন হয়তো তীর্থদর্শনে বা ডাক্তার দেখাতে। তো সুতরাং আমার মনে হয় এটা আগামী লোকসভাকে কেন্দ্র করে Berhampore শহরে একটা অশান্ত বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হলো।
কোন রাজনৈতিক দল করছে এটা?
সেটা হতে পারে যে কোনো রাজনৈতিক দলই হতে পারে, আমরা নই।